হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মৌমাছি চাষের খুবই গুরুত্বপূর্ণ একটি উপকরণ সামগ্রী কুইন কেইজ বা রানী কেইজ। তো বিশেষ করে আপনারা যারা মৌমাছি চাষের সাথে রিলেটেড, অবশ্যই এই কুইন কেইজ কী কাজ করে, কী জন্য ব্যবহার করে অনেকেই জানেন বা অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য আজকের আয়োজন। তো আসলে এই কুইন কেসগুলো আপনার প্রথমত আমরা যেটা যে কৃত্রিম পদ্ধতিতে যদি আমরা রানী উৎপাদন করতে যাই তখন কিন্তু এই কুইন কেজের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আমরা বিশেষ করে যারা সেরেনা প্রজাতির মৌমাছি চাষাবাদ করি বা মৌমাছি ক্যাপচার করতে যাই, মৌমাছি ধরার পর এই কেসটার মধ্যে আটকিয়ে সেখান থেকে কিন্তু আপনি পরিবহনের কাজেও ব্যবহার করতে পারেন। এছাড়া আপনার বক্স বন্দি করার ক্ষেত্রে আপনার কোথাও রানী মৌমাছিটা খুঁজে পেলেন জাক মৌমাছির ভিতরে, সেখান থেকে রানী মৌমাছিটাকে ধরে এই কেসে যখন আটকিয়ে দিবেন তখন ওইটা আপনার একটা বক্সে যদি রাখেন তখন কিন্তু শ্রমিক মৌমাছিরা ওই রানী মৌমাছির টানে সম্পূর্ণ মৌমাছি বক্সে চলে যাবে। তো আমরা বলতে পারি মৌমাছি চাষ বা মৌমাছির বক্সবন্দি বা রানী উৎপাদন সকল ক্ষেত্রে কিন্তু কুইন কেজের ব্যবহার অপরিহার্য। তো আপনারা যারা এই কুইন কেইজ নিতে চান বা কুইন কেইজ ব্যবহার করতে চান, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর আমাদের এই কুইন কেইজ ছাড়া আমাদের কাছে আপনারা যে সকল সরঞ্জাম উপকরণ পাবেন সেগুলো যেমন মৌমাছির সকল ধরনের সরঞ্জাম আমাদের কাছে পাবেন, সকল প্রকার মৌমাছির box, queen gate, queen cage, queen cup, needle pad এবং মাথার টুপি বা মুখোশ, হাতের গ্লাভস, হ্যান্ড গ্লাভস, দোয়াদানি, মধু নিষ্কাশন মেশিন, সিএফ শিট সহ মৌমাছি চাষের যাবতীয় সকল সামগ্রী আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর আমরা চেষ্টা করি সবসময় আমাদেরকে মৌমাছির বিভিন্ন উপকরণ এবং মৌমাছি চাষের বিভিন্ন প্রশিক্ষণমূলক বিভিন্ন এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের এই নাম্বারগুলো ব্যবহার করে অথবা ডেসক্রিপশন বক্সের নাম্বারগুলো ব্যবহার করে বা আমাদেরকে কমেন্ট করে আপনারা আমাদের কাছ থেকে এই সামগ্রীগুলো সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া আপনারা যারা মৌ চাষ করতে চান বা কে কোথায় থেকে চাষ করতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে অথবা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য। আর যারা নতুন আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ডিভাইসে বা আপনার মোবাইলে সবার আগে চলে যায়। আর অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে আপনার অবস্থান এবং মৌমাছির চাষ কোথা থেকে শুরু করেছেন অবশ্যই জানাবেন, আমরা আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। আর আমাদের চ্যানেল সম্পর্কে যদি আপনার কোনো মতামত বা কোনো কিছু বলার থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব সেগুলো মেনটেন্স করে আমরা আমাদের চ্যানেল চালানোর জন্য এবং আপনাদেরকে সার্বিক যে কোনো ব্যাপারে বা যে কোনো বিষয়ে সহযোগিতা করার জন্য। আর আমরা চেষ্টা করি সবাইকে, যারা নতুন উদ্যোক্তা বা যারা নতুন শুরু করতে চায় নতুন খামার, তাদেরকে আমরা সার্বিকভাবে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই আমরা কাজ করতেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা নতুন অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর নতুনরাই সবচেয়ে বেশি সহযোগিতা পেয়ে থাকি। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, পরবর্তী নতুন ভিডিওর আসার আগ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।